প্রত্যেকটা মেয়ের বিয়ের পর একটা ছোট্ট স্বপ্ন থাকে, তার নিজের একটা সংসার হবে, সেই সংসারটাকে সে মনের মতো করে সাজিয়ে তুলবে, হোক না সেটা অল্প দামের, তবে খুব সুন্দর করে বাসাটাকে সাজিয়ে তুলবে। এটা আমার মতো মনে হয় প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে আমি সন্ধ্যার পর ভিডিওটা করেছি, যদিও ভিডিওর রেজুলেশনটা অত ভালো আসেনি, তবে ভালোবাসা নিয়ে আমার প্রিয় আপুরা আমার এই ভিডিওটা দেখে যাবেন। আজকে আমি অনেক কিছু কেনাকাটা করেছি আর আমি আমার ড্রয়িং রুমটাকে সাজাবো, গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম। তো আজকে ড্রয়িং রুমটা সাজাবো ইনশাল্লাহ। খুব শীঘ্রই রুম ট্যুর ভিডিও শেয়ার করব, drawing room tour video share করব ইনশাল্লাহ। আপনারা সবাই পাশে থাকবেন, হয়তোবা ভালো কিছু দেখতে পাবেন। তো আমি হচ্ছে কিছু কেনাকাটা করেছি, তার মধ্যে একদম ফার্স্ট কেনা ছিল আমার এই পর্দাগুলো। আমার কাছে ঘর সাজানোর বিষয়ে মেরুন কালারটা খুব ভালো লাগে। অনেকের কাছে হয়তোবা মেরুন কালারটা সেরকম ভালো লাগে না, তবে আমার কাছে খুব ভালো লাগে। আমার দেখতে পাবেন যতগুলো ঘর সাজানোর জিনিস আছে অধিকাংশটাই মেরুন কালার। আমার কাছে খুব ভালো লাগে ঘর সাজাতে মেরুন কালার দিয়ে। তো এই হচ্ছে পর্দা, এই পর্দা আমি চারটা কিনেছি শুধুমাত্র আমার ড্রয়িং রুমে টানানোর জন্য, যেমন জানালায় দুইটা থাকবে আর দরজায় দুইটা থাকবে। তো পরবর্তীতে আমি অন্য রকমগুলো কিনবো, আপনাদের ভাইয়া বলেছে এক এক রুমে এক এক রকম পর্দা থাকলে তার কাছে ভালো লাগে, তো তার কথারও তো কিছুটা গুরুত্ব দিতে হয়। এ কারণে আমি চারটা পর্দাই শুধু এনেছি, এক একটা রুমে এক এক রকম পর্দা দিব ইনশাল্লাহ। তো পর্দাগুলো কেমন হয়েছে অবশ্যই ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না, জানতে পারলে আমার কাছে বেশ ভালো লাগবে। পর্দার পাশাপাশি আমি এখানে তিনটা কুশন কাভার কিনেছি, এগুলো আমি সোফাতে দিব, মানে সোফায় যে কুশন কাভারগুলো আছে সেগুলো তো থাকবেই, আর মাঝখান মাঝখান সাইডে যে কুশনগুলো থাকে সেগুলোতে দেওয়ার জন্য। আর এখানে থ্রি ডি কিছু কুশন কাভার নিয়েছি, এগুলো আমি সিটিং এরিয়াতে দেওয়ার জন্য নিয়েছি। তো এগুলো যদিও আপনাদের ভাইয়ার কাছে অত বেশি ভালো লাগেনি, তারপরেও দিব যেহেতু কিনে এনেছি। রুম সাজানোর জন্য শুধুমাত্র পর্দা আর কুশন কাভারই তো হবে না, এখানে আরও কিছু জিনিস লাগবে, যেমন ট্রে লাগবে, সেই সাথে কিছু শোপিস লাগবে। সব কিছু সাজানোর জন্য বেশ অনেক কিছু লাগে। তো আমি কিন্তু আজকেই সব কেনাকাটা করে এনেছি। তো প্রথমে একটা চড়ুই পাখির বাসা দেখতে পেয়েছেন, এটা আমার খুব প্রয়োজন ছিল আর আমি হাতের কাছে পাওয়াতে সাথে সাথে নিয়ে নিয়েছি। একটা ল্যাম্প ছিল, ল্যাম্প বলতে এটা একটা হারিকেন আর ঘড়ি হারিকেন, এটা কিন্তু খুব ভালো অ্যান্টিকের, খুব সুন্দর লাগে দেখতে। সেই সাথে একটা কাবা ঘর নিয়েছি আর এখানে একটা ফ্লাওয়ারের তোড়া নিয়েছি, এটা কিন্তু বাস্তবে দেখতে খুবই সুন্দর। যদিও আমার বাসায় আরও দুইটা আছে, তারপরেও নিয়েছি, ডেকোরেশন করার জন্য। আর এই ঝুড়িটা হয়তোবা আমার ভিডিওতে দেখতে পেয়েছেন, আরও আছে অনেকগুলো, তবে এই কালারটা আমার কাছে খুব ভালো লেগেছে। শুধুমাত্র এই জিনিসগুলো দিয়েই তো সাজানো হবে না, আরও তো কিছু লাগবে। কিছু মাটির জিনিস কিনে এনেছি, যদিও আমার এরিয়াতে এই জিনিসগুলো পাওয়া যায় না, এ কারণে আমি একটু দূরে গিয়েছি আর সেখান থেকেই আমার পছন্দ মতো জিনিস কেনাকাটা করে এনেছি। আমার এরিয়াতে কেন যেন এরকম ভালো মানের কিছু পাওয়া যায় না, মাটির শুধুমাত্র কাপ পিস পাওয়া যায়, সেই সাথে প্লেট বাটি পাওয়া যায়। তবে আছে না যে কিছু পট, সেই সাথে কিছু মানে ইউনিক কিছু কিছুই পাওয়া যায় না। থাকলে হয়তো বা আমি আমার বাসার জন্য আরও অনেক কিছু কেনাকাটা করতে পারতাম। তো নেই যেহেতু সে সেজন্য আর কিছুই কেনা হয় না, এ কারণে আমি একটু দূরে গিয়েছি, সেখান থেকেই কেনাকাটা করে এনেছি। প্রথমে একটা হারিকেন ল্যাম্প দেখতে পেয়েছেন, এটা কিন্তু দেখতে খুবই সুন্দর। আর এরকম একটা হ্যাঙ্গার নিয়েছি, মানে হ্যাঙ্গিং করব, এটা কোথায় করি ইনশাআল্লাহ ট্যুর ভিডিওতে আপনারা দেখতে পাবেন। সেই সাথে একটা বাটি নিয়েছি, বাটির ওপরে ঢাকনাও আছে, এটা সম্ভবত লবণদানি হিসেবে ব্যবহার করা যায়। এটা কিন্তু ভালোই বড়, আমি অর্গানাইজেশনের কাজে লাগাবো। আমার কাছে ভালো লাগে মাটির জিনিস দিয়ে ঘর সাজাতে, তবে এদিক থেকে সেদিক তো করবই। আর এখন মোটামুটি সব কিছুই ড্রয়িং রুমেই থাকবে। আর এখানে একটা ঘটি নিয়েছি, ঘটি তো সম্ভবত বলে এটাকে, অনেকেই এটার মধ্যে লবণ রাখে, চিনি রাখে, তবে আমি কিছুই রাখবো না, আমি এটা অর্গানাইজেশনের কাজে লাগাবো। সেই সাথে এখানে খুব সুন্দর একটা কি বলবো মাটির হাঁড়ি আছে, এটা কিন্তু দেখতে খুবই সুন্দর, গোলাপি কালারের মধ্যে সাদা স্টোন বসানো, মানে মিরর ওয়ার্ক করা, খুবই ভালো লাগছিল দেখতে। আর হ্যাঙ্গিং করা যেই জিনিসটা দেখতে পেয়েছেন, এটা কিন্তু দেখতে খুবই সুন্দর। তো এই ছিল আমার কেনাকাটা, কি কি কেনাকাটা করলাম সবই তো দেখতে পেয়েছেন। তো এগুলো আমি কিভাবে কোথায় অর্গানাইজ করি একটু পর আপনাদের সাথে শেয়ার করব, তবে ফুল ভিডিওটা শেয়ার করব না, ইনশাআল্লাহ ট্যুর ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে আমার ড্রয়িং রুম ট্যুর নিয়ে। আমি সবসময় চেষ্টা করি ঈদের আগে আমার বাসাটাকে সাজাতে, তবে এবার চেষ্টা করেছি ড্রয়িং রুমটা সাজাবো। যেমন এই পর্দাগুলো আমার অনেক বছরের, আমার বিয়ের প্রথম থেকে এই দশ বছর কাটিয়েছি এই পর্দাগুলো নিয়ে। তবে দশ বছর যে হয়েছে বোঝাই যায় না, এখনও মনে হয় কি একদম নতুনের মতো চকচকে। তো কি করব, যেহেতু পরিবর্তন করতে হবে, এগুলো তো চেঞ্জ করতেই হবে, তো এই কারণে চেষ্টা করছি যে এগুলো একদম বাদই দিয়ে দেব, হয়তো বা কাউকে দিব, আর নতুন যেগুলো আছে সেগুলো এখন টানিয়ে নেব। তো এখন হচ্ছে মেরুন কালারের পর্দাগুলো টানাবো। আর পর্দাগুলো না দেখতে খুবই সুন্দর ছিল, আমার কাছে মনে হয়েছে যে টানানোর পর মানে আমার বাসার লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। তো ইনশাআল্লাহ আমি যখন আমার বেডরুমের জন্য কেনাকাটা করব তখনও আপনাদের সাথে শেয়ার করব। আর হয়তোবা তখন মেরুন কালারটা আর কেনা হবে না, তখন হয়তোবা অন্য কালারগুলো কেনা হবে। তো আমার এই মেরুন কালার পর্দাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আপনারা যদি জানান তাহলে আমার কাছে আরও বেশি ভালো লাগবে।
তো এই তো আমি কিন্তু জানালার পর্দাটা লাগিয়ে নিয়েছি, আর অফ ক্যামেরাতে আমি দরজার পর্দাটাও টানিয়ে নিয়েছি। ওটা আরও বেশি ভালো লাগছে, কারণ ডাইনিংয়ের লাইট যখন জ্বালানো হয় তখন দেখতে আরও বেশি সুন্দর লাগছে। তো এদিক থেকে আমি ওয়ালটাকে একটু ঝেড়ে নিচ্ছিলাম, যদিও সেরকম ময়লা ছিল না, তারপরও একটু ঝেড়ে নিচ্ছিলাম। আর আগে থেকে যেই ওয়ালমেটটা ছিল সেটা ফেলে দিয়েছি। আর এখন এই সাইডটাও একটু অর্গানাইজ করে নেব। কোনার মধ্যে যেই কর্নারটা ছিল ঝুলানো, এই কর্নারটা আমার অন্য পাশেও আছে, তো সেখানেই দুইটা রেখে দিয়েছি। আর বাবুই পাখির বাসাটা আমি এই কর্নারটাতে দিব, তবে এই কর্নারটাতে একটু ধুলাবালি ছিল, তো মাকড়সার বাসা ছিল, সেগুলোকে সরিয়ে তারপরেই তো বাবুই পাখির বাসাটা দিয়ে দিলাম। দেখতে না ভালোই লাগছে। সবচেয়ে বেশি অগোছালো হচ্ছে আমার এই কর্নারটা, মানে এত পরিমাণে ধুলাবালি হয়েছে আর মনের মতো কিছু ছিল না, তো এই কারণে এই জায়গাটা পরিষ্কার করারও ইচ্ছা আর জাগেনি। তো এই তো দেখতে পাচ্ছেন কতটা ধুলাবালি ছিল, তো আমি এগুলোকে একদম পরিষ্কার করে একদম চকচকে করে নিয়েছি। তারপরেই অর্গানাইজ করব। যে কোনো জায়গা যখন আপনার মনের মতো করে সাজানো হয় তখন আপনার এমনিতেই পরিষ্কার করতে ভালো লাগবে। আর আমরা যারা ঘর গোছাতে পছন্দ করি, আমাদের মন মতো কিছু না হলে কিন্তু ঘরটাই পরিষ্কার করতে ইচ্ছে করে না, আমার কাছে যেটা মনে হয়। তো যাই হোক, আমি কিন্তু এই কর্নারটা একটু নতুন করে সাজিয়েছি, কারণ সোফাটা রাখার কারণে বসার সিটিং এরিয়াতে বসতে পারতাম না। তো এখন সিটিং এরিয়াটা একটু খোলামেলা করে নিয়েছি, আর বসার সোফাটা আমি অন্যদিকে নিয়েছি একটু। আর এই জায়গাটা এভাবে করে সাজিয়ে নিচ্ছি। অধিকাংশটাই মাটির হাঁড়ি দিয়ে বা মাটির হারিকেন সব কিছু মাটির জিনিস দিয়ে সাজিয়ে নিয়েছি। কর্নারটা খুবই সুন্দর হয়েছে। আর এইখানে আমি ছোট্ট টি টেবিলটা রেখেছি, আর এখানে আমি কিছু মাটির হাঁড়ি রেখেছি, তারপর কাবা ঘরটা রেখেছি। অর্গানাইজেশনের কাজে যা যা লাগে ছোট্ট একটা মাটির কাপ রেখেছি। তারপর আমি বড় মাটির ফুলদানিটার মধ্যে অনেকগুলো ফ্লাওয়ার দিয়ে রেখেছি, দেখতে না খুবই ভালো লাগছে। আর এখন এই টেবিলটা আমি এভাবে করে অর্গানাইজ করছি। পরবর্তী দিনে আমি আপনাদের সাথে শেয়ার করব পুরোটা রুম আমি কিভাবে সাজিয়েছি। তো এখন এইটা এভাবে রাখছি, পরবর্তীতে হয়তো বা আবারও চেঞ্জ করব। তো সোফার মাঝখানে আমি হচ্ছে একটা একটা করে কুশন রাখছি, দুইটা কুশনের মাঝখানে একটা একটা কুশন রাখছি। তো সেই কুশনটার জন্যই মূলত এই কাভারগুলো আনা হয়েছে। সি গ্রিন কালার আমার অনেক পছন্দ, যার কারণে মেরুনের পাশাপাশি আমি সি গ্রিন কালারটাও চয়েস করেছি ঘর সাজানোর কাজে। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। কেমন হয়েছে আমার আজকের শপিং জানাবেন। আল্লাহ হাফেজ।